টাঙ্গাইলের ভুয়াপুরে গোপন টেন্ডারের মাধ্যমে নামমাত্র দামে প্রাথমিক বিদ্যালয়ের গাছ বিক্রির অভিযোগ উঠেছে। এলাকাবাসী বলছেন, বিদ্যালয় সংশ্লিষ্ট ব্যক্তিদের যোগসাজশে নিয়ম না মেনেই কাটা হয়েছে গাছ। তবে অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তরা। এদিকে দাবি উঠেছে তদন্তের মাধ্যমে বিষয়টি সুরাহার। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
টাঙ্গাইল ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের মাটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গোপন টেন্ডারের মাধ্যমে পানির দরে গাছ বিক্রির অভিযোগ এলাকাবাসীর। তবে তাদের দাবি, স্কুলটির সদ্য মনোনীত ম্যানেজিং কমিটির সভাপতি, বিদ্যালয়টির প্রধান শিক্ষক ও প্রাথমিক শিক্ষা বিভাগের কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশে একটি সিন্ডিকেটের মাধ্যমে টেন্ডারের নিয়ম নীতি তোয়াক্কা না করে করা হয়েছে চরম অনিয়ম। স্থানীয়দের দাবি, প্রায় ৩০ বছরের পুরনো বিশাল আকৃতির দুটি মেহগনি গাছ, যার মূল্য হবার কথা আনুমানিক ১.৫ থেকে ২ লাখ টাকা, অথচ সংশ্লিষ্টরা এলাকার কাউকে না জানিয়ে বিধান থাকলেও মাইকিং না করে পাতানো টেন্ডারের মাধ্যমে মাত্র ১৮,৫০০ টাকায় বিক্রি করেন তাদের মনোনীত ঠিকাদারের কাছে।
বিক্রি গেল ৮,৫০০ টাকা, তার দুইটা গাছই হচ্ছে ১,২০,০০০ টাকা। এই সরকারের জিনিস যেরকম ভাবে লুটপাট করে খাইতেছে, এর বিচার চাই আমরা।
দুইটা গাছ আমি ১.৫ লক্ষ টাকা গাছ আমি নিমু, কিন্তু এই গাছটা তারা চুপে চুপে এই কামটা করছে, তারা এই গাছটা ফেরা খোলা ময়দানে ডাক হোক।
সভাপতি হেডমাস্টার বিক্রি করছে ১.৫-২ লাখ টাকা সম্পদ, তারা কেমনে এলো এই 18,000 টাকা আনে?
কেন এত কম দামে গাছ বিক্রি হয়েছে জানতে চাইলে অভিযুক্ত ম্যানেজিং কমিটির সভাপতি জানান, তিনি কাঠ ব্যবসায়ী নন বলে এ বিষয়ে জানা নেই তার।
আমি এই বিষয়ে বলতে পারবো না, কারণ আমি ব্যবসা করি না।
আর প্রধান শিক্ষক বলেছেন, মসজিদে বলে দিয়ে সব নিয়ম মেনেই গাছ কাটা হয়েছে।
আমি উপজেলা আবেদন করি এবং আবেদনের প্রেক্ষিতে সব সিস্টেম অনুযায়ী নিলাম হয়েছে। এটা বিভিন্ন মাধ্যমে জানানোর পরে টেন্ডার হয়েছে।
অপরদিকে টেন্ডার কমিটি নিয়ম মেনেই কাজ করেছে বলে দাবি করেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার।
টেন্ডারের বিধান অনুযায়ী বন বিভাগ কর্তৃক যে নির্ধারিত মূল্য ধরা হয় সেই মূল্য অনুযায়ী যদি কেউ বিড করে ১ টাকা বেশি হলেও সেটা দেওয়ার বিধান। আমরা সেই নিয়ম প্রসিডিউর সেটা টেন্ডার কমিটি ফলো করেছি।
তদন্ত সাপেক্ষে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Shawkat Sagar, Ananda TV, national desk.